আপনারা হঠাৎ চেঞ্জ করলেন কেন? আপনার এক নম্বরটা দুই আর দুইয়েরটা এক।
এক নম্বরটা ব্যাপার হলো আমাদের এক নম্বর কাড়া যেটা ছিল ওটা আমাদের সব দিনেই এক নম্বরেই থাকে যায়।
হুম হ্যাঁ
তো যেটা আমাদের দু নম্বর সে কাড়াটা আমরা ভবানীপুরে একবার খেলা হয়েছিল, তো ওইখানে আমরা জয়ী আছি 21,000 টাকা।
হুম হুম শুক্র ভবন।
শুকুরুডু ওই যে ভাগবত মাহাতো, ওইখানে আমাদের কাড়া এক মানে জয়ী আছে 21,000 টাকা, যেটা আমার দু নম্বর আমার পেনরাটা।
হ্যাঁ, ও দু নম্বর কাড়াটা আপনাদের। হ্যাঁ
তো পেনরাটা আমাদের তো ঝান্ডি মুন্ডি নাই, মানে ব্যাপারটা হইলো আমরা অতটা পাচ্ছি নাই।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ,
নমস্কার বন্ধুগণ, আপনারা তো ইতিপূর্বে শুনেছেন যে ধানাড়া গ্রামে এক বিখ্যাত কাড়া লড়াই হতে চলেছে। তো সেই কাড়া লড়াই অনুষ্ঠানে আজকে আরও এক নতুন কাড়া যোগ হচ্ছে এবং কোন কোন কাড়ার নাম নথিভুক্ত করেছে সেই বিষয়ে আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
নমস্কার, বলুন।
আচ্ছা, তো একটু আপনাদের এই কি বলবো লোকেশনটা বলুন, আপনাদের নাম ঠিকানাটা।
আমাদের গ্রাম হচ্ছে ধানাড়া, আরসা থানা, পোস্ট পাতুয়াড়া।
হ্যাঁ হুম হুম
এইখানে আমাদের লড়াই হবে, মানে গ্রামেই।
আচ্ছা, তো সেটা কবে হবে?
এই 19 দিনে আমাদের, হ্যাঁ, আশ্বিনের 19।
19 দিনে। আচ্ছা, আশ্বিনের 19 দিনে।
হ্যাঁ।
আচ্ছা, শুধু কি কাড়া লড়াই থাকছে না আর অন্যান্য কোনো অনুষ্ঠান?
মানে মোরগ লড়াইয়ের আমরা মানে কি বলবো ওটাকে ইয়া করেছি, তো মোরগ লড়াই হবে আমাদের।
হ্যাঁ হবে না, এটা কোনো প্রোগ্রাম থাকবে না।
মানে কোনো নাইটে কোনো প্রোগ্রাম থাকবে না।
তো প্রাইজ থাকবে না আপনি?
না না, প্রাইজ থাকবে মোরগ লড়াই।
আচ্ছা, কেমন প্রাইজ থাকবে?
প্রাইজ ধরুন 1000-500 এরকম করে কালেকশন হবে, ওটা পরে আপডেটে দেওয়া হবে।
থাকবে আর কি। আচ্ছা, জোড়া পুরোপুরি কনফার্ম হোক সেই সময় দেওয়া হবে।
হুম হুম আরও পরে আপডেট তো হবে কি।
হুম তো এই যে আপনাদের এখানে প্রাইজ কেমন আছে? কোটি কাড়া আছে?
আমাদের কাড়া এখন ধরুন আর একটা কাড়া মানে হয়ে গেছে, ধরুন
কটা কাড়া ছিল?
আগে 5টা ছিল,
আগে 5টা ছিল, এখন আর একটা মানে বেশি হয়েছে, মানে ছটা হয়েছে।
এখন ছটা হয়েছে।
হুম
আচ্ছা, তো ছটা যে কাড়া আছে, তো আপনার নামটা একটু বলুন।
হুম বলুন। হ্যাঁ অবশ্যই,
আপনার যেটা আছে আপনার এক নম্বরেরটা এবং প্রাইসটা বলুন।
অবশ্যই অবশ্যই বলে দিচ্ছি।
হ্যাঁ হুম
নিত্যলাল মাহাতো 21,000,
এক নম্বর
21,000 টাকা।
এক নম্বর কাড়া।
এক নম্বর কাড়া বলতে কোন কাড়াটা? ওর তো দুটা।
পেয়ারাটা তাহলে ওটা চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা, আগে আপনার কালোটা ছিল।
ওটা আমি বলে দিই, ওটা আমি বলে
হ্যাঁ, তাহলে নিত্যলাল মাহাতোর আর একটা সেকেন্ড কাড়া, সেটা হচ্ছে 15,000 ওনারাই।
আচ্ছা, মানে যেটা 21,000 আছে সেটা হচ্ছে পেঁড়া কাড়াটা।
হ্যাঁ,
আচ্ছা, আর ওটা আগে বারে ছিল 2 নম্বরে, সেটা হলো এখন 1 নম্বরে।
2 নম্বর, 1 নম্বর।
আচ্ছা, আর তারপরে যেটা 1 নম্বরটা 2 হয়ে গেল।
ইস ইস হ্যাঁ,
আচ্ছা, তো 2 নম্বর কত প্রাইস আছে?
2 নম্বর 15,000।
15,000 টাকা।
হুম আর তারপরে 3-এ ঈশ্বর মাহাতো আছে 5,000, 6 দাঁত কাড়া।
আচ্ছা হুম 5,000 টাকা। আচ্ছা
তারপরে আরেকটা কাড়া আমাদের নতুন অ্যাড হয়েছে, যেটা এটার অ্যাড্রেসটা তো আমার জানা নেই, ফলারি মাহাতো, ওটা হাড়ানামা নিমডি, ওইটা হচ্ছে 4000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4000।
হুম।
আচ্ছা আচ্ছা।
আর তারপরে মকর মাহাতো আছে, ওয়ারও জোড়া কাড়া, ওয়ার 3000 ছ দাম।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা ওয়ার জোড়টা আছে সেটা হচ্ছে তোমার 2000 দু দাম।
2000 দু দাম।
হুম
আচ্ছা, তো এই যে নতুন কাড়াটা আসিছে, তো সেটা আপনারা ভিডিও এখন আসবে কেন?
হুম হুম, আশা অবশ্যই দিয়ে দিব, বাইরের কাড়াও।
হুম। আচ্ছা, সে ভিডিও দেখে আপনারা নাম নথিভুক্ত করবেন।
হুম
তো এই যে যে কাড়াগুলি আছে, তো আপনারা হঠাৎ চেঞ্জ করলেন কেন? আপনার এক নম্বরটা দুই, দুইটা এক।
এক নম্বরটা ব্যাপার হলো আমাদের এক নম্বর কাড়া যেটা ছিল ওটা আমাদের সব দিনেই এক নম্বরেই থাকে যায়।
হুম। হ্যাঁ।
তো যেটা আমাদের দু নম্বর, সে কাড়াটা আমরা ভবানীপুরে একবার খেলা হয়েছিল, তো ওইখানে আমরা জয়ী আছি 21,000 টাকা।
হুম হুম। শুক্র ভগবান।
শুকুরুডু ওই যে ভাগবত মাহাতো, ওইখানে আমাদের কাড়া এক মানে জয়ী আছে 21,000 টাকা, যেটা আমার দু নম্বর আমার পেনরাটা।
হ্যাঁ, ও দু নম্বর কাড়াটা আপনাদের। হ্যাঁ
তো পেনরাটা আমাদের তো ঝান্ডি মুন্ডি নাই, মানে ব্যাপারটা হইলো আমরা অতটা পাচ্ছি নাই, হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা
তো ওই জন্য আমাদের এক নম্বরটা 21 ছিল আর ওই পেনরাটা ছিল 15। তো ওই আর জায়গাটাই করে দিলে ইয়াক মানে এই হিসাবে করে দিলে, মানে দুই একটা লোকে এটা ওটা বলছে যে বাইরের লোক 21,000 এনেছে আর গাঁয়ে রাখছে 15,000।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ
ওই হিসাবে লোকের কথা শোনালে যে দু নম্বরটা আমাদের, সে দু নম্বরটা করে দিয়ে এলো এক নম্বর, আর এক নম্বরটা করে দিয়ে এলো দু নম্বর।
হ্যাঁ। আচ্ছা, দু নম্বর, এই হলো ব্যাপার। আচ্ছা, তো আপনাদের এখানে কি বাস্তবিক ঝান্ডি থাকবে কেন?
না, একদম ঝান্ডি নেই, ঝান্ডি বড়া মদ কিচ্ছু না, একদম টোটালি বন্ধ।
বাহ, দারুণ এটা মেলা দেখছি আর কি। তারপরে সেটা সময় বলবে আপনাদের আসরে, কারণ অনেক লোকেই বলে আমাদের মদ বড়া বন্ধ, মদ বড়া বন্ধ, আর পুরো আসর দাঁড়ালেই চলে।
হুম
তো সেই জিনিসটা আমরা দেখছি এরপরে।
হুম হুম।
আচ্ছা, এবং কি ঝান্ডিও বলে থাকবে কি নাই, আর ঝান্ডিও পুরা থাকে,
না না, আমাদের আড়সা থানা গোটাটাই বান দেওয়া আছে, ওটা বলবো নাই যে আমাদের আড়সা থানাটাই কোথাও চলে না,
ঝান্ডি চলে না।
হ্যাঁ, চলে না, আমাদের কোনো
না আড়সা থানায় টোটালি বন্ধ।
আচ্ছা, তাহলে সেই কারণে আপনারা মানে এটা
পারমিশন নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চেঞ্জ করলেন নাকি? আচ্ছা, তো এই যে আপনারা চেঞ্জ করলেন, তো যারা নাম নথিভুক্ত করেছেন তাদেরকে আপনারা জানালেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি যারা এসেছিল আজকে, যেমন আমাদের দুটো এসেছে, কালকে একটা এসেছে, ওদেরকে আমি বলে দিয়েছি যে আমাদের যেটা এক নম্বর কাড়া সেটা হচ্ছে দু নম্বর, আর যেটা দু নম্বর কাড়া সেটা হচ্ছে এক নম্বর।
হুম হুম হুম। আচ্ছা,
ওরা ওটা স্বীকার করেছে, বলছে ঠিক আছে।
হ্যাঁ। তো তাহলে আপনার এক নম্বর কাড়ায় কটা নাম পড়েছে, অর্থাৎ যেটা এখন এক নম্বর হইলো সেটাই?
যেটা এখন আমাদের এক নম্বর হইলো সেটা তো পড়েছে আমাদের একটাই আধার কার্ড, সেটা হইলো আসারামদি।
হুম। কোনটা? আসারামটা। ও একটাই।
কোন থানা?
হ্যাঁ, নামটা ঠিক বলতে পারবো না, আমি আজকে এসেছি।
হ্যাঁ
আটশো থানার।
আর যেটা আমার দু নম্বর কাড়া সেটা পড়েছে দুটা নাম, একটা এই বাইলা পাথর, এই বাইলা পাথরডি, আর একটা যে কি বলে মুচিডি, বড়াম ঝাড়খণ্ড।
হ্যাঁ, দুটো নাম। হ্যাঁ, আচ্ছা, বড়াম ঝাড়খণ্ড, অনেক দূর থেকে এসেছে তাহলে।
অনেক দূর থেকে।
বাহ, খুব ভালো। তো এই যে আপনার এলাই পড়েছে না আরো বাকি কাড়াগুলোর নাম পড়েছে?
বাকি কাড়ালা ঠিক বলতে পারবো না, আশা করি আজকে আরেকটা এসেছিল, কে জান মনে হচ্ছে দিয়েছে না নাই, আধার কার্ড একটা জমা করেছে আমাদের।
কোন কাড়া?
তবে 4 নম্বরটা একটা আধার কার্ড পড়েছে,
আচ্ছা, এখন যেটা 4 নম্বর সেটা একটা আধার কার্ড পড়েছে।
আধার কার্ড পড়েছে।
আচ্ছা, কি কি আপনার কোথা থেকে এসেছে?
ওটা আমাদের সামনের গ্রামে, ওটা পাতুয়াড়।
পাতুয়াড়া। আচ্ছা, খুব ভালো। তো আপনারা বুঝতে পেলেন বন্ধুগণ যে ধানাড়া গ্রামে যে কাড়া অনুষ্ঠিত হচ্ছে সেটা কিন্তু আপনার রদ বদল হলো এক একটা দুই, দুই একটা হয়ে গেল আপনার একে।
এক, হ্যাঁ
আর তার সাথে একটা নতুন কাড়া এসেছে, সেটা হলো 4000 টাকা প্রাইজটা।
হ্যাঁ,
তো 6 দাঁত কাড়া। আর আপনার লড়াইটা কবে হচ্ছে?
লড়াইটা হচ্ছে আমাদের 1980।
19শে আসেন।
হ্যাঁ,
আচ্ছা, তো জোড়া কনফার্মটা আপনারা কবে দিবেন?
জোড়া কনফার্মটা আমরা ভাবেছি 9 দিনে দিয়ে দেবো আশ্বিনের।
আশ্বিনের 9 দিনে দেবেন জোড়া কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ,
আর আধার কার্ড জমা লিয়ার ডেট?
ডেট চলছে, এই ডেট লাস্ট ডেটটা 7 দিন, 7 দিন তক আমরা একদিন সবাই মিলে আলোচনা করব, যেটা সব থেকে ভালো লাগনি কাড়া হবে তাকে আমরা জটটা দেওয়া হবে।
হ্যাঁ, লাস্ট ডেটটা। আচ্ছা, হ্যাঁ, জোরটা দেওয়া হবে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধু, নমস্কার।
হ্যাঁ,
হুম।
তো আপনার কোন নম্বর কাড়া?
আমার এখন কত 5 নম্বর, 5-6 হয়েছে আমার।
5-6
5-6।
হ্যাঁ
আচ্ছা, তো 5 মকর মাহাতো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম? আচ্ছা, তো 5-6 আপনি কাড়া লাগাইছে একবারও?
না, একবারও লাগাইনি।
আচ্ছা, এই প্রথম।
হ্যাঁ, প্রথম।
তো আপনি কিরকম জোড়া নেবেন?
মোটামুটি লেভেল দেখে নেবো 6 দাঁত।
লেভেল দেখে নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার ওই লাগনি লেভেল হলো লাগনিয়ে নেবেন না এরকম পিলু পিলু
লাগনি নেবো, লিখবে লিখবে লাগনি নেবো। হ্যাঁ,
লাগনিয়ে লিয়া হবে নাকি? আচ্ছা, তো এখন একটা নিয়ম আছে যে আসরের বাইরে বা ভিতরে লাগালাগির কোনো ব্যাপার?
প্রাইজ দিয়ে দেবো।
আচ্ছা, যেখানে ভাগা প্রাইজ দিয়ে দেবেন,
হ্যাঁ, ট্যাক্স দিয়ে সাথে প্রাইজ দিয়ে দেবো।
ঠেস দিয়ে কমিটির কাড়া পরাজিত হলে প্রাইজ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আর যদি আপনাদের কাড়া যদি ঠেস না দেয়, ওনাদের কাড়া যদি আলে দৌড়ে আর আপনাদের কাড়া ঠেসে দিল না তখন?
তাহলে কি করে প্রাইজ দেওয়া হবে?
আচ্ছা, তাহলে ও আর ফাঁকে ফাঁকে ঘর চলে যাও।
ফাঁকে আমার সান্ত্বনা দেওয়া হোক।
হ্যাঁ, যাই হোক, সান্ত্বনা কিছু একটা দেওয়া হবে নাকি?
হ্যাঁ, দিয়ে যাও।
আচ্ছা, এটা হলো বড় ব্যাপার। তো আপনার আসরে প্রবেশ কজন করে ঢুকবে?
এখন মোটামুটি তিনজন নাকি? তিনজন।
তিনজন।
হ্যাঁ হ্যাঁ
দুটা রসিক একটা মালিক।
আচ্ছা, সে তিনজন করে প্রবেশ করবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা এই ধানাড়া আসর সম্বন্ধে সমস্ত বিষয় বুঝতে পারলেন এবং শুনতে পারলেন। তো আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি ধানাড়া মেলা কমিটির, সেই মেলা কমিটির নাম্বার দেখে আপনারা ফোন করে আরও বিস্তারিত বিষয় আপনারা জেনে পর আধার কার্ড জমা করবেন। নমস্কার, ধন্যবাদ। এবার আপনারা কাড়াগুলি দেখতে থাকুন।
ভালোবাসাই মন কেনে টানে গো।
তোর ভালোবাসাই মন কেনে টানে,
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিসই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে, বকবে কে?
তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, ও, ও,
আরে ভাই,
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সরা বনে গো।
এমনি খিলেই থেকে যাবে রে বাবা।
তোকে টুকু দেখার লাগে।